খুলেছিলাম তখন কিন্তু আমি ঠিক এই দিনটার কথাই বলতাম, তিনশো চারশো সাবস্ক্রাইবার। তখন কিছুই বিশেষ জানি না, শুধুমাত্র একটা দর্শকের ইমোশন থেকে নিয়ে এসছিলাম। টিনা ব্লগ দেখতাম, টিনা ব্লগে টিনার প্রতি অন্যায়টা আমার কাছে প্রতিভাত হয়ে উঠতো, মূর্ত হয়ে উঠতো। এই যে অষ্টআশি হাজার দর্শক, তারাও তো বুঝছে, তাই জন্যই তো আজকে টিনার পাশে আছে। controversy ক্রিয়েটাররা কি বললো না বললো তাদের তো কিছু এসে যাচ্ছে না, কারণ তারা মানুষটাকে চিনছে, তাদের তাকে ভালোবাসছে। সেই ইমোশন থেকে এসছিলাম, তখন কিন্তু ঠিক এই কথা বলতাম যে বেচারামের পাশে যারা দাঁড়িয়েছে তারা প্রত্যেকেই নিজের স্বার্থের জন্য দাঁড়িয়েছে, স্বার্থ সিদ্ধি হলেই চলে যাবে। ভগবানের মার দুনিয়ার বার, একেই বলে উপরওয়ালা কি লাঠি। কি কাণ্ড করে লাইভে এসে যা তা বলবো। হ্যাঁ, টিনা আজকে সোনাইয়ের সঙ্গে যাচ্ছে, কিভাবে বাইকে যাচ্ছে সেটা নেচে নেচে দেখাচ্ছে ওই পাতানো দিদি। আমি কোনো মতেই পাতানো দিদিকে সাপোর্ট করতে পারবো না, ওকে সাপোর্ট করার কোনো অ্যাঙ্গেল নেই, ঠিক যেমন এই ফোকলাকে সাপোর্ট করার কোনো অ্যাঙ্গেল নেই। ফোকলাকে যে টাইমে সাপোর্ট করেছিলাম, অ্যাকচুয়ালি এরা এখন ফোকলাকে কন্টেন্ট করে পাছে নিজেরা না ফেঁসে যায়, কারণ ফোকলা যা কাণ্ড করছে, ক্রাইম করছে, বুঝতে পারছো? ফোকলাকে সাপোর্ট করা মানে ক্রাইম প্রমোট করা, ক্রাইমকে বাড়োয়া দেয়া, প্রশ্রয় দেয়া। এবার ব্যাপারটা হচ্ছে ইজি কন্টেন্টও ছাড়তে পারছে না, এবং যার দলে নাম লিখিয়েছে দলনেত্রী তাকে সাপোর্ট করে দিয়েছে কাল রাত্রিরে। টেপিকে খারাপ কথা বলছিস, টেপি এত বাজে মেয়ে, তার জন্যে তুই আত্মহনন করবি। তো এত বাজে মেয়ে, সেই বাজে মেয়ের টাকাটা গেঁড়িয়ে বসে থাকতে তো তখন বাজে লাগে না? টাকার গায়ে টেপির নাম লেখা নেই না? টেপি ড্যাশ ভাতারি শুনে শুনে আজকে তো কল রেকর্ডে বলছিল, বিদেশি কল রেকর্ডে ড্যাশ ভাতারি শুনে শুনে টেপি রোজগার করেছে, সেই টাকা মাকে দিলে ওর বড় গায়ে লাগছে, আর সেই টাকা তুই যে গেঁড়িয়ে বসে আছিস, এবং সেই টাকার জন্যেই তো টিনার সঙ্গে ঝামেলাটা লেগেছে। এই ফর্ক মর্ক এগুলো তো সব ইমাজিনেশন। তো বললো আমার বিশ্বাস, আমার ধারণা ওখানে একটা ছেলে আছে, কেউ যদি টিনাকে থাম্বনেল বানিয়ে দেয় সেখানে একটা ছেলে আছে, ওটা ওর ধারণা। ও সারা রাত এই নাম করে ফোন নিয়ে বসে থাকে যে টিনা অনলাইন আছে কিনা, অনলাইন থাকলেই জানোয়ারের বাচ্চার দেহ দেখাচ্ছে, এই নাম করে লাইভ করেছিল, যেটা প্রাইভেট করে দিয়েছে। সুতরাং এই মানুষটাকে সাপোর্ট করার কোনো ব্যাপার নেই। এবার আমি সাপোর্ট করেছিলাম টিনার অ্যাঙ্গেলে, কারণ বেচারাম যেভাবে টিনাকে বেঁচেছে, ওর আর সেকেন্ড ম্যারেজ হবে কেন, বাচ্চা শুদ্ধ, যেখানে এই ফোকলা একটা অদ্ভুত এমন একটা ইমেজ বানিয়ে রেখেছিল যে এখনো তো বলে আমার ইউটিউব করানোর ইচ্ছে নেই, টিনাকে দিয়ে ইউটিউব করাবো না, অথচ টিনা মাকে টাকা দিয়েছে বলে এ মানে পেছন ফেটে মরে যাচ্ছে এর, বুঝতে পারছো, বুক চাপড়ে মরে যাচ্ছে। তো একটা জিনিস দেখো, এই যে ভাবমূর্তিটা দিয়েছিল যে টিনাকে দিয়ে ব্লক করাবো না, টিনাকে বিক্রি করবো না, টিনাকে ছেলে এনে দেবো, টিনাকে তার হাজব্যান্ডের থেকে বিচ্ছিন্ন করে সম্মান দিয়ে, সামাজিক সম্মান দিয়ে বিয়ে করব, এই এইটা একটা অপশান ভেবেছিলাম। তখনও মাথার মধ্যে একটা ধারণা ছিল যে আনস্টেবল একটু লাগতো, তবু যে বর্তমানে টিনাকে যেভাবে বেচারাম বেঁচেছে, ওর কি আর কোনো অপশান আছে কি? পাবে কি কোনো ভালো ছেলে? যদি না পায়, এই ছেলেটা যখন ওকে সম্মান দিচ্ছে, ও ছেলে শুদ্ধ নেবে, এই ভাবমূর্তিটা প্রথমে করে রেখেছিল। ওর যে ভেতরে এত বড় খেলা খেলছে, আজকে তোমরা দেখো টিনাকে প্রেমের এ দিচ্ছে না, প্রেমের হাওয়ালা দিচ্ছে, অথচ টিনাকে এই সেদিন লাইভে বলে গেল বাচ্চা নিতে সে চায়নি, অথচ এ জানে ডিভোর্সের শর্তের মধ্যে ছেলে দেখার শর্তটা আছে। এটা কিন্তু বকের হয়ে যে বা যারা ভিডিও করে তারাও জানে, অথচ তারা টিনাকে গাল দিয়েছে। দর্শকরা কি অদ্ভুত এই খেলাগুলো বোঝে না। তো যাই হোক, ফোকলাকে সাপোর্ট করে এরা, সাপোর্ট করে কারণ ওই দলনেত্রী তাকে সাপোর্ট করেছে। দু নম্বর কথা, ইজি কন্টেন্ট ভিউটা ছাড়তে পারছে না, এবার সাপোর্ট করলে পাছে বিপদে পড়ে, সেই জন্য মাঝে মাঝে আমার কথা তুলে দেয়। ব্যাপারটা হচ্ছে এরা একজন একজনকে সাপোর্ট করে এতদিন ভিডিও করতো, আজকে নিজেদের সেই কথাগুলো বলে দিই তাহলে কেমন লাগে? হ্যাঁ, আজকে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করছে। যাই হোক, ফিরে আসি কারেন্ট টপিকে। ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা আমি চ্যানেল খোলার আর্লি স্টেজে বলেছিলাম যে এই জিনিসটাই হবে। তখন পাতানো দিদি একবারে মা না মানে সন্তান না ভাই ডিসাইড করতে পারছিল না, কখনো আমার সন্তান কখনো আমার ভাই, মায়ের পেটে বোনের থেকে সে বড়, এত বড় তার ইমোশন, এইরকম একটা গাঁকল দেখাচ্ছিল। তো তখনই আমি বলেছিলাম যে স্বার্থের সংঘাত লাগলে আলাদা হয়ে ছিটকে যাবে। ঠিক তাই দুর্গা বাহিনীতে যা গালাগালি দেয়, জয় মাতা দি, ভয়ঙ্করী বাহিনীতে যা গালাগালি দেয়, অত গালাগালি মানে কোনো রাস্তাঘাটে কোনো মদমাতালের মুখে শুনিনি বাপু, কোনো মানে কলতলার মাসিরা দেয় না, অথচ তারা দুর্গা বাহিনী। সেই দুর্গা বাহিনীর মেইন যে ছিল, আজকে তার বিরুদ্ধে মোর্চা খোলা হয়েছে এবং তার যা মুখের ভাষা একটুখানি আমি তুলে দিয়েছি, একটা কোলাব করে আমি একটা দিয়েছি। এবং সমালোচনার অ্যাঙ্গেলটা কি, একজন যিনি ওই কমিউনিটি পোস্টটা দিয়েছেন, সে কি স্বামীর সাথে থাকে? দেখো তো গিয়ে, আমি যেন কিছু শোনা শোনা লাগছে, আমার যেন মনে হচ্ছে শোনা শোনা লাগছে। আমার কথাগুলো তোমরা কিন্তু সিরিয়াসলি নিও না। তার মানে বুঝতে পারছো, একটি মহিলার গায়ে কি বলে ওটাকে, কলঙ্ক লাগিয়ে দেয়া কত ইজি এদের কাছে। আজকে টেপিকে নিয়ে ভালো ভিডিও করব ভেবেছিলাম, আজকে এই কথাটা জলনও বললো, মানে এটা পাতানো দিদির কথা, জলনও বললো এবং লাইভেই বললো যে টিনাকে নিয়ে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। এসো, শুনতে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, বুঝতে পারছো? এই অসভ্য ইতর কথাগুলো পাতানো দিদির দিনের পর দিন টিনাকে বলে গেছে। দেখো ধর্মের কলটা কিরম বাতাসে নড়ে। এবং যারা আজকে টিনাকে নোংরা করেছে তারা নিজেরা নিজেদের জুতোর বাড়ি মারবে। এবার আমি কাউকেই সাপোর্ট করতে পারছি না, তবে বর্তমানে এই যে দেশদ্রোহী অ্যাঙ্গেলটা আমি বুঝছি না, এটা যেহেতু বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার ইনভলভ, ওই জন্য ওই দিকে ব্যাপারটা চালনা করা হচ্ছে, ওই অ্যাঙ্গেলটা এখানে আসা তো কথা নয়। যাই হোক বাদ দাও, কারণ কন্ট্রোভার্সি জনরাতে এতদিন তো ওই বিদেশি ঢ্যাঁড়স সকলেরই চোখের মণি ছিল। আজকে এই যে লোকটা, এই যে লোকটা বেচারাম, বেচারাম তার পায়ে প্রণাম করেছিল তো, ওই ছেলেটাকে আমার পায়ে প্রণাম করতে ইচ্ছে করছে। আজকে যখন সে গিলতে এসেছিল, পয়সা দেয়া ওই চড়ুইভাতি পিকনিকে গিলতে এসেছিল, তখনও সে বিদেশি তো ছিল। এরকম অনেক কথাবার্তাই আছে। বেচারাম কি বলছে, আমার ব্যাপারটা দু বছর হয়ে গেছে, তবু কন্টেন্ট ক্রিয়েটাররা এটাকে ভুলতে পারছে না। কাল না পরশু অবধি, কালকেই তো তুই বলে গেলি, তুই ভুলতে দিচ্ছিস? তুই বলতে দিচ্ছিস? আজকে রানাঘাটে ছেলের জন্য একটা কেস ছিল, যেটা টিনা বিয়ে বাড়ি থেকে এসে দৌড়তে দৌড়তে গিয়ে অ্যাটেন্ড করেছে, বা টিনার দলের যে উকিলরা তারা গিয়ে অ্যাটেন্ড করেছে। তাহলে বাচ্চার জন্য সে কতখানি সিরিয়াস, এটা কিন্তু বকের হয়ে যে ভিডিও করে বা যারা ভিডিও করে তারা জানে, তবু টিনাকে নোংরা করতে আসছে সব কিছু জেনে শুনে। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, এই জিনিসটা প্রেডিক্ট করেছিলাম প্রায় দেড় বছর আগে, যখন তিন তিন মাস মাত্র হয়েছে চ্যানেল খুলেছি। আমার অতি পুরনো সাবস্ক্রাইবার যারা তারা জানে, তখনই বলতাম এই পাঁচজন হাতে পাঁচটা আঙুল স্বার্থের জন্য এক জায়গায় হয়েছে, স্বার্থান্বেষী ব্যাপারটা ভেঙে যেতে বাধ্য। কিছুদিন আগে কি অবস্থা করেছিল এই পাতানো দিদি, যা খুশি বলবো। এবং ওর দলে এই যে সেই যে কন্টেন্ট ক্রিয়েটাররা এখন নিজেদের মধ্যে কামড়াকামড়ি করছে, তারা আমরা যা খুশি করবো, আমাদের বলে দেখ তো, আছেন একজন মাথার ওপর দেবতার ওপর এফআইআর করে আমার লাইভে গিয়ে থ্রেটনিং দেয়া, আপনার নামে নোটিশ পাঠাচ্ছি, সেই দিনগুলো ভুলে গেছো? ধর্মের কল বাতাসে নাড়ে। আমি বললাম না উপরওয়ালা কি লাঠি মে আওয়াজ নেই হতি। পাতানো দিদিকে আমি কোনোদিন সাপোর্ট করতে পারবো না। টিনার মেন্টাল হেলথ বিগড়ে দেওয়ার জন্যে, টিনার পরিবারের মেন্টাল হেলথ বিগড়ে দেওয়ার জন্যে যে উদ্যোগটা নিয়েছিল তার মধ্যে এ সর্বোপরি। কি মুখের ভাষা টিনার, কি বললো, পাল্টি পিসার সম্বন্ধে কিচ্ছু বললে টিনার বৌদির বাড়ি, বাপের বাড়ি আমার বাড়ির কাছে, টিনার বৌদিকে ছেড়ে দেবো না। টিনাকে তিনবার প্রেগনেন্ট খালাস। ও কন্টেন্ট একটু বলতেই হয়। আজকে যেমন যিনি কমিউনিটি দিয়েছেন ওনার সম্বন্ধে বলে দিল, ও ব্যাপারটা আমি কিন্তু জানি না, আমি কেন শোনা শোনা লাগছে, এ ব্যাপারটা তোমরা সিরিয়াসলি নিও না, তোমরা সিরিয়াসলি নিও না বলে একটি মধ্যবয়সী ভদ্রমহিলার সম্বন্ধে জানে না স্বামীর সাথে থাকে কি একা থাকে, হতে পারে উনি বিবাহিতই নন, স্পেন্টার স্পেন্স্টার, হতে পারে উনি অবিবাহিত একটি মহিলা, জানে না ও, তবু তার গায়ে কলঙ্ক লাগিয়ে ছেড়ে দিল। এরা সমালোচনা করতে জানে না, সুতরাং এদের সমালোচনায় টিনা ওই জন্যই পাত্তা দেয় না, টিনার গায়ে কোনো কলঙ্কই লাগবে না। ফোকলা এরম মাঝে মাঝে যেই ওয়াইটিতে দেখবে যে ওকে নিয়ে আর কিছু বলা হচ্ছে না, সঙ্গে সঙ্গে মাঝে মাঝে এরকম ঢ্যাঁড়সের থ্রু দিয়ে এরকম কল রেকর্ড বা ভয়েস মেসেজ ছাড়বে, তাতে আর বেশি দিন কেউ পাত্তা দেবে না, কারণ ও এরকম এক্সেন্ট্রিক বিহেভিয়ার করছে যেটা আইনের আওতায় ইজিলি আসে। এখানে লোকে রোজগার করতে আসে, কেউ খরচা করতে আসে না বলে এরা পার পেয়ে যায়, বুঝলে? কিন্তু কারুর মাথা যদি খনকায় যে এইভাবে ক্রাইম প্রমোট করা হচ্ছে এবং ফোকলার ওই জিনিসটাকে সাপোর্ট করে যারা ভিডিও করছে তারাও আওতায় আসতে পারে, সুতরাং ওকে পাত্তা আর বেশ বেশি কেউ দেবে না, তুই করতে থাকো এরকম। আচ্ছা, দ্বিতীয় কথা যেটা, লাইভেও আজকে শুনলাম যে টিনাকে নিয়ে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আমার শুনে বড় প্রাণ পেরানখানা জুড়িয়ে যাচ্ছে গো, বড্ড ভালো লাগছে। মেয়েটাকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আর কি যেগুলোর কোনো প্রমাণ নেই। আজকে ইয়ে জলনদীপ কি বলছে বেচারাম ওয়ান, কাল অব্দি বলেছে মজ মস্তি করছে তারা, বিয়ে বাড়িতে গেছে মজ মস্তি করছে, টিনা যা করছে নোংরামো করছে, নাইটি পরে নোংরামো করছে, টিনার মা নোংরামো করছে, টিনার ঠাম্মি নোংরামো করছে, টিনার দাদা টিনার বাবা বিয়ে বাড়িতে নিমন্ত্রিত হয়ে গেছে। আজকে খ্যাঁকশিয়াল বলছে যার মেয়ের এইরকম অবস্থা সে অন্য লোকের বিয়েতে কি করে যায়। এদের হচ্ছে কি জানো, এদের দোষটা বাড়ির লোকেরা মেনে নিয়েছে, তাই এরা আড়ালে আছে। এদের দোষটা যখন কেউ ফাঁস করে দিতে যায় তাকে এফআইআর এর ভয় দেখিয়ে চুপ করিয়ে দেয়া হয়, তাই জন্য এরা বড্ড ভালো। ব্যাপারটা হচ্ছে বাদ দাও, পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করিনি, আমাকে বললে বলবো আর ইগনোর করলে করে দেবো। একটা জিনিস দেখো, টিনার বাবা যাই করুক সে তার সন্তানটাকে বুকে করে আগলে রেখেছে, ঠিক আছে। কিন্তু যাকে সাপোর্ট করে এরা এতদিন ভিডিও করতো, এখন জোড়া পায়ে মুখে লাথি খেয়েছে বলে চ্যাপটা মুখ আরো চেপটিয়ে মানে কিছু বলতে পারছে না, তবুও বলার চেষ্টা করে পা চাটে। তো সেই মহিলা তো তিন মাস বয়সে বুকের দুধ খাওয়ানোর সময় বাচ্চাটাকে পরিত্যাগ করেছিল। টিনার বাবা কি তার থেকে খারাপ? পাতানো দিদি যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে কথা বলছে, আজকে যে ওই সেন ম্যাডামের সম্বন্ধে বললো, যিনি কমিউনিটি পোস্ট দিয়েছেন, পাতানো দিদি যেভাবে বললো সেন ম্যাডামের সম্বন্ধে, টিনা কি ওর থেকে খারাপ? আজকে জলনদীপ বলছে আমাদের এই controversy টা এরা ছাড়তে পারছে না। জলনদীপ প্রত্যেক দিন টিনাকে বাজে কথা বলেছে, কাল অবধি বলেছে, বড্ড বেশি পেয়ে বসেছে, মজ মস্তি হচ্ছে, এদের আমি ছাড়বো না। ভার্চুয়ালি কিছুই করেনি। আজকে কি বললো, আমি ছেলের জন্য যা করেছি তার জবাব দিক বিপক্ষ, তারপরে ভেবে দেখব। এ তার মানে পুরো controversy টা জিইয়ে রাখছে, controversy না দিলে এ চ্যানেল চলে না। অথচ এ বলছে কন্টেন্ট ক্রিয়েটাররা আমাদের controversy টা ছাড়তে পারছে না। তুই বলে যাবি, হ্যাঁ তুই বলে যাবি, এতদিন তুই controversy চাইতিস, এই তো সেদিন মাদার্স ডে না, বলো ঠাম্মি আমার মা, ওয়াইটিতে কেন বলতে আসছো এগুলো, বলো ঠাম্মি আমার মা। কে যেন বলেছিল টিনা ছ্যাঁচড়া ছ্যাঁচড়া করে ইয়েতে, পুরো ভিডিও দেখিনি, এক আধ লাইন করে দেখেছি যেটুকু ওখানে এসছে, ছ্যাঁচড়া ছ্যাঁচড়া করে চেঁচিয়েছে হল ঘরে। আজকেও কি একটা বলছিল যেন টিনা, এই এই মুহূর্তে মনে পড়ছে না। এগুলো সব controversy চাইবার জন্যে। তাহলে জলনদীপ যেটা বলেছে, বলো ঠাম্মি আমার মা, এটা কি controversy চাইবার জন্যে নয়? প্রত্যেক দিন টিনাকে কি বাজে কথা বলে গেছে। আজকে ও দিদিকে ডেকে আনলো, দিদি নাকি ওর সম্বন্ধে বাজে কথা বলেছে, এ কিচ্ছু বলেনি, সে আমার থেকে বয়সে বড়, যেটুকু বোঝাবার আমি সেইটুকু বলেছি। এরা সব ধোয়া তুলসী পাতা, যত নষ্টের গোড়ায় টিনা ডাস্টবিন, তাই না? যা তোদের মন হবে মেয়েটার উপর দাবিয়ে দিয়ে চলে যাবি, তাই না? আর মেয়েটা জবাব দেয় না বলে মানে পেয়ে বসেছিস আর খানিকটা পেরে উঠছিস না, যে এত বলছি সে তো কিছু বলে না, সে তো নিজের কাজটি দিব্যি করে যাচ্ছে, বুঝতে পারছো?
এই ডাস্টবিন বুড়ি একটা টাইমে নেচে খুদে কত রকম বাঁদরের মতো মুখভঙ্গি করে আমার পেছনে লেগেছিল, তাই আমি সিম্পলি ওই চ্যানেলটা ব্লক করে দিয়েছিলাম। মর্গে যা, পৃথিবীর চতুর্দিকে কত ভ্যাট মানে বাস মারে, বাস মারতা ফিরতা হয়, নোংরা গন্ধ বেরোয়, তুই তোর মুখে ড্যাশ বসাবি, তোর তোকে লোকে ড্যাশ বালি বলবে, বুঝতে পারছো? আমার তো কিছু এসে যায় না, ঠিক টিনা তাই করে রেখেছে। তবে মাঝে মাঝে ওর যখন মন হবে ও নিশ্চয়ই বলবে। প্রত্যেকে আমরা ইন্ডিভিজুয়াল মানুষ, আমরা আমাদের মানসিক অবস্থা এবং মেন্টালিটি অনুযায়ী চলবো। কিন্তু টিনার ব্যাপারটা হচ্ছে লোকে যা বলবে ওকে তাই করতে হবে। আজকে ইয়েতে দেখলে কমেন্ট বক্সে তুমি এটা শাড়ি পরলেই পারতে। আজকে ওদের বিয়েতে ওরা ঠিক করেছিল আজকে লেহেঙ্গা ডে। আজকে একমাত্র শাশুড়িরা ছাড়া যারা টিনার এজ গ্রুপ চব্বিশ পঁচিশ বয়সের যারা, তারা কেউ কিন্তু শাড়ি পরেনি, সবাই লেহেঙ্গা পরেছিল। বিয়ের দিন শাড়ি পরেছিল। টিনার প্রচণ্ড প্রেশারের আপ ডাউন হচ্ছিল, বিভৎস ঘাম ছিল। এটা টিনার মা বুঝেছে, এসব জিনিস মা ছাড়া তো কেউ বোঝে না। লোকে ওই ছেঁচড়ি ছেঁচড়ি করে না ছ্যাঁচড়া ছ্যাঁচড়া করে চেঁচাচ্ছে, ও controversy চাইছে। টিনাকে নিয়ে controversy কম হচ্ছে, ও কিছু না বললেও তো controversy হবে। সুতরাং টিনা দ্বিতীয়বার বলে কেন controversy চাইতে যাবে? টিনা এখন আর বর্তমানে পরোয়াই করছে না, কারণ ও ব্লগ দিলেই নজর না লাগে টাচ ওর ভিউ হচ্ছে। এইবার তোমরা জিনিসটা দেখো, জলনদীপ বলছে যে এই controversy টা এরা ছাড়তে পারছে না। কাল অবধি ওরা এত বেহায়া, এত প্রমাণ, এত বলার ভঙ্গিটাতে আমার রাগ হয়ে যায়, এত প্রমাণ আছে তবু এরা ভয় পাচ্ছে না। প্রমাণ কিসের আছে? ওই বাইগামির ওই ফটোটা দেখে নাকি উকিলে হেসেছে, বলছে এমনও হয় কেন, তারাপীঠে কিছু হয়নি? বিদেশি এখন ফাঁস করে দিচ্ছে না। স্বার্থান্বেষী লোকেদের এইটাই তো ব্যাপার। পাঁচজন যদি স্বার্থের জন্য একটা গ্রুপে হয়, একজনের স্বার্থে ঘা পড়লে তখন মুশকিল হয়ে যায়। আজকে যারা ঢ্যাঁড়সকে সাপোর্ট করছে তারা দেশ দেশদ্রোহী। কিছুদিন আগে ঢ্যাঁড়সের পায়ে কিন্তু এই জলনদীপ প্রণাম করেছিল, তখন কি ছিল সে? তো যাই হোক, খুব ভালো লাগছে টিনাকে যারা মানসিক আঘাত করেছে, যারাই ক্ষতি করেছে টিনার, তারা আজকে নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পাতানো দিদি কি কাণ্ড করেছে টিনাকে, টিনাকে নগ্ন করা, টিনাকে নষ্ট করা এবং টিনার সংসার ভাঙার, বলে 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 টিনার সংসার ভাঙার। এই মহিলাকে এজেন্ট বলেছিল মানে একজন বড় ব্লগার, এও কিন্তু টিনার ওই পরিবারে ফিরে না যাওয়ার একটি কারণ, সংসার ভাঙার একটি বিরাট কারণ। একে যদি ওই জলনদীপ বাড়িতে না ঢোকাতো সংসারটা হয়তো জুড়ে যেত। এটা টিনাও বলেছিল, সেই ভিডিও তোমরা পাবে না, কারণ সেইটাতেও ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছিল বলে ওটা ইউটিউব দেয়নি, কিন্তু ওটা তোমরা টিনা ব্লগে ফেসবুকে পাবে, টিনা পেজে।
ব্যাপারটা হচ্ছে যে আজকে জলনদীপ রেগুলার controversy করে খেয়েছে, আজকে ও বলছে আমাদের এই controversy টা লোকে ভুলতে পারছে না, মানে ও যা খুশি তাই করবে, অন্য লোকে যা করবে সব দোষ। এটা একটা সাইকোলজিক্যাল দিক, জানো তো, যারা সাইকোলজি নিয়ে পড়াশোনা করে তারা ঠিক বলতে পারবে। আজকে এই জিনিসটাকে, এই জলনের এক একটা পাঁচ লাইনকে তুল দিয়ে দিয়ে এতগুলো কন্টেন্ট ক্রিয়েটার এতদিন করে খেয়েছে। কেউ বলে ছেদিয়ালি একটা ঘাটের মরা বুড়ি, ছেদিয়ালি অবধি বলেছে। টিনাকেই সেদিন বলেছে তুই সধবা না বিধবা না কোন দবা, বুঝতে পারছো? এই ধরনের কন্টেন্ট করে খাচ্ছে শুধুমাত্র এই লোকটার প্ররোচনায়। কাল অবধি এ টিনাকে বাজে কথা বলে গেছে, সব কিছুতে টিনা নোংরামো করছে, টিনা চা খেয়ে নোংরামো করছে, নাইটি পরে নোংরামো করছে, টিনার ঠাম্মি মদ খেয়ে ডান্স করে, এ বলেছে না? তাহলে আজকে কোন মুখে বলে, অ্যাকচুয়ালি এর মুখ না পেছন, এ কোন মুখে বলে যে আমাদের controversy টা লোকে ভুলতে পারছে না? যখন তখন কেসের ভয় দেখানো এরা করেনি, আজকে নিজেরা সেই ঠিক সেই গর্তই পড়েছে। খুব ভালো হয়েছে, ধর্মের কলটা বাতাসে নড়ছে। আচ্ছা, এতদিন পরে টনক নড়েছে যে বিদেশি বলে দিয়েছে ওই আপুরা একে গিফট দিয়েছিল, যে আপুদের কাছ থেকে গিফট নিয়েছে তাদেরও ব্লক করে দিয়েছে হোয়াটসঅ্যাপে, এবং বিদেশি এই কথাগুলো বলে দিয়েছে, যার জন্য এর গায়ে বড় লাগছে, এর গায়ে বড় লাগছে। একসঙ্গে এসে বসুক, মিলিয়ে ঝুলিয়ে একটা ব্যবস্থা ঠিক হবে। মুখে বলতে পারছে না যে গিফট দিয়েছে, তোমরা নাম ঠিকানা পাঠাও, আমি গিফটের দাম তোমাদের পাঠিয়ে দেবো, তা হবে না। মুখোমুখি বসে কিছু একটা ইনিয়ে বিনিয়ে বলে গিফটগুলো আমার নামে লিখে দাও, আমারই কেনা প্রমাণ করে দাও, এইটার চেষ্টা করবে। এ এক পয়সা কাউকে দিতে জানে? হাত পেতে গিফট নেবার সময় মনে ছিল না ফার্নিচার কে কাকে গিফট দেয় গো? ফার্নিচার, দামি দামি ফার্নিচার কে কাকে গিফট দেয়? তখন বড় নাঙ্গা নাচ নেচেছিলে, এবং একে সাপোর্ট করা দর্শকরা, ওই দেখ ওকে কত কিছু দিচ্ছে, টিনা তুই এসি ভোগ করতে পারছিস না, টিনা কত সুন্দর ওয়ার্ড্রোব, কত সুন্দর খাট, তখন বড় মজা লেগেছিল। তখন যে ওই গিফটগুলো এনে দিচ্ছে তার তাকে বাড়িতে বসে খাইয়েছো, হ্যাঁ আজকে যেই প্রয়োজন মিটে গেছে তাকে তুলে ফেলে দিয়েছো। আর এদের একটা বড় মজা, আমি ওয়াইটি ছেড়ে দেবো, এই কথাটা বলে নিজেকে হাস্যকর কেন প্রমাণিত করে? ওয়াইটি তো ছাড়বে না, ওয়াইটি রোজগারের জায়গা, ওয়াইটি তো ঘুরঘুর করে আবার আসবে। আজকে এই যে দর্শক বন্ধুরা পাশে আছে বলে এতটা ঘামান, তো তো এই দর্শক বন্ধুরা কোত্থেকে সাপোর্ট দিচ্ছে? ওয়াইটি থেকে। ওয়াইটি সে ছেড়ে দিলেই সাপোর্টটা সে পাবে। এখানে খেলাটাই তো হচ্ছে ওয়াইটিতে বদনাম করে দেবো, এবং ভেতরের যে গেমটা হচ্ছে এটা আস্তে আস্তে পরিস্ফুট হচ্ছে। এইবার কি হচ্ছে, পাঁচজনের গ্রুপে একজন বলছে আমি বলে দেবো, আমি বলে দেবো, সুতরাং সে দুশ্মন হয়ে গেল। দেশদ্রোহীর ব্যাপারটা হচ্ছে যেহেতু বিদেশে রয়েছে সেই জন্য সে এখন দেশদ্রোহী, কিন্তু ওই বিদেশি কন্টেন্ট ক্রিয়েটারকে এতদিন ব্রহ্মাস্ত্রের মতো এরা ইউজ করেছে। টিনা চাদর গায়ে দিয়ে বসে আছে, দুধ খুঁজে পাচ্ছে না, মানে মুদির দোকানে দুধ নেই, তখন বাকিরা বুঝতে পারছো কিভাবে টিনাকে বলা হয়েছে, টিনার বৌদিকে কিভাবে বলা হয়েছে, আরে আমাকে বলেছে খাটের তলায় লোক ঢুকিয়ে রাখে, বুঝতে পারছো? তখন সেই লোকটার পায়ে ওরা প্রণাম করেছে। খুব মজা লাগছে আমার, ধর্মের কল বাতাসে নড়ছে। আর পাতানো দিদিকে সাপোর্ট করার কোনো জায়গায় আমি নেই। যারা টিনাকে ভালোবাসো তারা পাতানো দিদিকে সাপোর্ট করতেই পারবে না। কি কাণ্ড করেছে, ওর নাম সমালোচনা। আজকেও বোধহয় ওই আন্দাজির সম্বন্ধে আন্দাজির ওই কাটা ড্রেসটা নিয়ে বলছে, আন্দাজিও টিনাকে খুব বাজে কথা বলে যাচ্ছে। তাই টিনা সেক্সুয়ালি অ্যাক্টিভ কিনা সেটার ইয়ে নিতে বলেছিল, টেস্ট নিতে। সেদিন কিন্তু আমার সিরিয়াসলি বিপি হাই হয়েছিল, তখন একদম নতুন নতুন তো সবকুছ দিল পেলে লেতি থি। এখন বুঝতে পারি যে এদের সমালোচনা করার যোগ্যতাই নেই। কিভাবে বলছে, যে কমিউনিটি পোস্ট দিয়েছে তাকে কোন অ্যাঙ্গেলে বলছে, তিনি জাস্ট একটা মহিলা, এই সুযোগটা নিচ্ছে। আজকে পুরুষ মানুষ হলে কি করতিস? হ্যাঁ, পুরুষ মানুষ হলেও বলতো তুমি পুরুষ হয়ে মহিলাকে বলছো, বুঝতে পারছো? তখন উইমেন কার্ড খেলতে আসতো। তো পুরোপুরি পাতানো দিদি ভিকটিম কার্ড খেলতে এসছে। ব্যাপারটা হচ্ছে পাতানো দিদি অনেক কিছুই জানে, তোমরা বুঝতে পারছো। সে বিপক্ষে চলে গেলে মুশকিল হবে, এবং সে বিপক্ষেই ছিল, সে ভয়ে চুপ করেছিল বা কোনো কারণে চুপ করেছিল, এখন আর চুপ করে থাকতে চাইছে না। এবং তার যে এই বিদ্রোহটা সামনে এসে গেছে, কারণ তারা ছজনের যে গ্রুপ ছিল, সাতজন সাতজন সাথী দেখাচ্ছি তো, পাঁচ আর দুই সাত, হ্যাঁ সাতজনের যে গ্রুপ ছিল তাতে কিছু ভয়েস মেসেজ ছিল, সেগুলো বিদেশির কাছে পৌঁছে গেছে। এইটা ওয়াইটিতে এসছে। এবার ভেতরে কি হচ্ছে সেটা তো জানি না। এইবার জিজ্ঞেস করা হচ্ছে ডিরেক্টলি, আমি মুখ খুলবো, তোমরা আমার পাশে থাকবে তো? এই মুখ খোলাটিকে আটকানো হবে। আর লাইভ আমি দেখিনি, দেখে তোমাদের বলবো। তবে লাইভে একটি কথা কানে এলো, টিনাকে দিনের পর দিন বলে গেছে, খুব ভালো লেগেছে কথাটা। আর একটা কথা অসভ্য ইতর বলা হয়েছে টিনাকে, ঠিক এইভাবে অসভ্য ইতর টেপি টেপি করে আজও। কালকে ফোকলা আত্মহনন প্রমোট করলো, আজকে ওই মহিলা বসে বসে টেপির মতো একটা বাজে মেয়ে ছেলে, টেপি বাজে না এরা বাজে, দেখো তো। আমি একটা কোলাব করে তুলে দিয়েছি, আমি রিমিক্স করিনি, কারণ রিমিক্সে মাত্র পাঁচ সেকেন্ড দেয়, কোলাব করে তুলে দিয়েছি, ওটাকে সমালোচনা বলে? মানে একটা কোনো প্রক্রিয়া, নিজক্রিয়া না পরক্রিয়া, এরা কি বলে ভগবান জানে, সেই জিনিসটিকে পুরো ভারবালি বলছে ও। টিনা কি এদের থেকেও খারাপ? মানে গলা থেকে এত দূর পর্যন্ত ওড়না পরে ডান্স করার সময় খেয়াল রাখে যে ওড়নাটা যাতে না সরে। তো যাই হোক, টিনার যে শত্রু তাদের মানে শাস্তি হচ্ছে না বুঝতেই পারছি। আর জলনদীপ হাত পেতে যখন ছেলে দেখিয়ে ভিক্ষে চেয়ে গিফটগুলো নিয়েছে, তখন কি ভেবেছে যে যারা গিফট দিয়েছে তারা পরে নাচাবে না? তারা কিন্তু নাচিয়েছে বলে কোনো ইয়ে নেই, কোনো খবর নেই। এইটুকুই জানি তারা অসম্মানিত হয়েছে, তাদের ব্লক করে দেয়া হয়েছে, বুঝতে পারছো? তাদের ব্লক করে দেয়া হয়েছে। তো এইটা বলে দিয়েছে ও, সুতরাং ওই লোকটা স্বভাবই তো তাই। আজকে দিদি ওর অন্নদাত্রী, দিদির সম্বন্ধে কিভাবে বলছে? এর থেকে বাজে বললে যে গুটি কয়েক দর্শক আছে মুখে জুতো মেরে চলে যাবে, তাই জন্য বলতে পারছে না। দিদিকে বলছে সে আমার থেকে বয়সে বড়, লাইভে এসে বাজে কথা বলেছে। একটাও সোমালি বাজে কথা বলেছে কি? সোমালি বাজে কথা বলতেই শেখেনি, জানে না। ওর প্রতিপালন তো ওই ওই ওইখানে হয়নি, বুঝতে পারছো? যেখানে মানে পুত্রবধূ দেহের ভার মাপা হয় সেইখানে তো ওর প্রতিপালন হয়নি, সুতরাং বুঝতে পারছো। আর গিফট, আজকালকার দিনে কে এত দামি দামি গিফট দেয়? নেয়া হয়েছিল কেন? তখন মনে হয়নি যে এত দামি দামি গিফট আছে, এর পেছনে অন্য গল্প আছে? হতেও পারে তারা কিন্তু কোনো গল্প চেয়েছে বলে জানি না, তারা শুধুমাত্র অসম্মানিত হয়েছে এইটুকুই জানি। তো যাই হোক, খুবই ভালো লাগছে, আর্জেন্ট ভিডিও বলে এটা ছাড়ছি। ধর্মের কলটা বাতাসে নড়ছে, তোমরা <laughs> ওয়েট অ্যান্ড ওয়াচ। আমাদের এখন দেখার দিন এসছে। টিনাকে যারা আননেসেসারি বদনাম করেছে, তিনবার প্রেগনেন্ট, তিনবার খালাস করেছে, তাদের ঠিক এই অবস্থা হবে। মানে ধর্মের কল এইভাবেই বাতাসে নড়ে। তো see you in the next video. ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।